ম্যাজিশিয়ান নই যে উপর থেকে টাকা পড়বে, বকেয়ার অঙ্ক মনে করিয়ে মুখ্যমন্ত্রীর তোপ কেন্দ্রকে, দাঁতের মর্ম বুঝুন, বার্তা মমতার। আবাস যোজনা, গ্রাম সড়ক যোজনা এবং একশো দিনের কাজের প্রকল্পে গত চার বছর ধরে কেন্দ্রীয় সরকারের আর্থিক অনুদান পাচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের কোষাগারের অর্থ দিয়েই ওই তিন প্রকল্পের বঙ্গীয় সংস্করণ শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই খরচের বহর শুনিয়ে বকেয়া নিয়ে ফের একবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সমালোচনায় মুখর হলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এও বলে দিলেন, তিনি কোনো জাদুকর নন যে চাইলেই আকাশ থেকে টাকা পড়বে। গত সোমবার উত্তরবঙ্গ সফরে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তাঁর সরকারি পরিষেবা প্রদান ও একাধিক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস কর্মসূচি ছিল জলপাইগুড়িতে। সেই মঞ্চ থেকেই মমতা বলেন, কেন্দ্রের কাছে এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা বকেয়া। চার বছর ধরে আবাস, সড়ক আর একশো দিনের কাজে টাকা দিচ্ছে না, তার মধ্যেও আমরা করেছি। আমি ম্যাজিশিয়ান নই যে উপর থেকে টাকা পড়বে। গুপি গাইন বাঘা বাইন সিনেমার মতো নয়, টাকা আসতে হয় কেন্দ্র থেকে রাজ্যে, বলেন মুখ্যমন্ত্রী। বার্তা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, দাঁত থাকতে আমরা অনেকে দাঁতের মর্ম বুঝি না, দাঁতের মর্ম বোঝার চেষ্টা করুন। মমতা ব্যানার্জিকে গালাগাল দিতে গিয়ে সরকারকে অপমান, বাংলাকে অসম্মান করবেন না। প্রসঙ্গত, গত সপ্তাহে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে জুন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। এক লপ্তে সেই টাকা দিতে রাজ্যের আনুমানিক খরচ হতে পারে প্রায় বারো হাজার কোটি টাকা। সেই আবহে মমতা ব্যানার্জির এই আমি ম্যাজিশিয়ান নই যে উপর থেকে টাকা পড়বে মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যদিও মমতা ডিএর প্রসঙ্গ একবারও তোলেননি, তবে সোমবার DA সংক্রান্ত প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেছিলেন, কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না, আমি যা করি আইন মেনে। সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়ে কবে থেকে রাজ্য সরকার এই বকেয়া DA মেটাতে শুরু করবে বলে আপনার মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।